হ্যালো গাইস, তোমরা সবাই এতদিনে জেনে গেছো যে এতক্ষণে জেনে গেছো যে নতুন কার্ড, নতুন ইভেন্ট এসেছে, কিন্তু কিভাবে তোমরা এই ইভেন্টগুলো থেকে প্লেয়ার নিবা, কি কর কিভাবে পাবা, কবে পাবা, এগুলো তো জানো না। আজকের এই ভিডিওতে পুরোপুরি তোমাদেরকে জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। এই যে দেখো, এখানে কিন্তু একটি টিম, এই টিমটা দুই হাজার পঁচিশ সালের ফ্রি টিম। তো এখানে কিন্তু টিমে যে এই প্লেয়ারগুলো কিন্তু তোমরা নিতে পারবা তো ইভেন্টের মাধ্যমে, বিভিন্ন বিভিন্ন ইভেন্ট বিভিন্ন দিন আসবে এবং সেখান থেকে কিন্তু তোমরা ওই ইভেন্টগুলো কমপ্লিট করে তোমরা এই প্লেয়ারগুলো ফ্রিতে পাবা, একদম ফ্রিতে। এটা যে এখানে দেখো অনেকগুলো ইভেন্ট আসছে, আর নাও এই ইভেন্টগুলো লাইভ চ্যালেঞ্জ খেলে কিন্তু। আর এখানে আছে সেশন পাস, সেশন পাসে হয়তো বা তোমাদের টাকা খরচ করতে হতে পারে। আর এই ড্রিম ড্রাফট থেকে তোমরা হয়তো ফ্রিতে, একদম ফ্রিতে প্লেয়ারগুলো পেয়ে যাবা। তো এদিকে কিন্তু আরেকটা আছে ওয়ার্ল্ড মানে ক্লাব ওয়ার্ল্ড টুর্নামেন্ট, এখান থেকেও কিন্তু ফ্রিতে অনেকগুলো প্লেয়ার হয়তো পেতে পারো। তো এখানে কিন্তু আর আমরা মেসি, রোনালদোর যে কার্ডগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাইনি। তো কিন্তু ভাই গাইস, আগস্ট মাসের সাত তারিখে কিন্তু ইভেন্টটা চলে আসবে, লিওনেল মেসি, রোনালদো, ক্যান্টে, ওই সব প্লেয়ারগুলো কিন্তু চলে আসবে। কি বলতে হয়তো বা তোমরা এটা জানতে না, আজকে হয়তো বা প্রথম জানলে। তো আমরা ওই ইভেন্টটা কিভাবে আসবে, যদি ওই ইভেন্ট থেকে প্লেয়ার নিতে চাও তাহলে কিন্তু তোমাদের অনেক ডায়মন্ডের প্রয়োজন হবে, অনেক ডায়মন্ড কিন্তু তোমাদের জুগিয়ে রাখতে হবে। তো দেখো গাইস, এখান থেকে প্লেয়ারগুলো কীভাবে, আমরা যে দুইটা কার্ড দেখছিলাম রোনালদো আর মেসি, সেখানে কিন্তু একটি করে কার্ড পেয়েছি আমরা। তো দেখো চুরাশি রেটিং আর বিরাশি রেটিংয়ের কার্ড। এদিকে লুকা মডরিচের রেটিং কিন্তু সব থেকে বেশি, ছিয়াশি রেটিং। তো এখান থেকে দেখো এজেন্টের মধ্যে চাপ দিলেই আমরা দেখতে পারবো কিভাবে এই তোমরা প্লেয়ারগুলো নিতে পারবে। এখানে কিন্তু ভালো ব্যবসা করবে ডিএলএস। তো দেখো এখানে এজেন্টের মধ্যে চাপ দিলেই তোমরা দেখতে পারবা সে মানে সেই যেদিন আসবে সাত তারিখে, আগস্ট মাসের সাত তারিখে। দেখো তিনশো একাত্তর ডায়মন্ড দিয়ে কিন্তু ওখানে তোমরা মানে বর্তমান প্লেয়ারও পেতে পারো বা এই নতুন স্পেশাল কার্ডগুলো পেতে পারো। মানে বুঝতেই তো পারতেছো কী পরিমাণ ডায়মন্ড খরচ হতে পারে, এবার তো বুঝতে পারছো নাকি? তো তোমাদের কারি কারি ডায়মন্ড কিন্তু হয়তোবা লাগতে পারে, ঠিক আছে? তো এখন থেকেই কিন্তু তোমরা ডায়মন্ড সংগ্রহ করতে থাকো, কারণ এখনও অনেক সময় বাকি। আগস্ট মাসের সাত তারিখে আসবে এই ইভেন্টটা। তো গত ইভেন্ট শেষ করতে করতে এই ইভেন্টটা চলে আসবে সাত তারিখে। তোমরা প্রস্তুত থেকো ডায়মন্ড সবাই।